আমার YouTube ভাই বোনেরা, অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা তোমাদেরকে মহাষষ্ঠীর। তো অনেক অনেক ভালোবাসা দিলাম, দিদির ভালোবাসা নিও তোমরা সবাই। আর খুব ভালো করে ঘুরো প্যান্ডেলে, খুব সাবধানে ঘুরো, আর বেশি বেশি করে মা দুর্গার দর্শন করো, আর সবাই ভালো থেকো। দেখো বন্ধু, পৃথিবীতে কত রকম মানুষ আছে, তাই না? কেউ নতুন জামা কাপড় পরে একটা ঘুরতেই থাকে, আর কারোর হয় না। কেউ দুমুঠো খেতেও পায় না, কেউ কেঁদে ভাসায়, আর কেউ আনন্দ করে উল্লাস হয়। তাই বলি, বিধাতা সবাইকে তো সুখী করতে পারে না। তো যে যে বিধাতা যেমন আমাদের রেখেছে, আমরা তেমন আছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।